আসসালামু আলাইকুম সবাইকে। আমি যখন HSC এর স্টুডেন্ট ছিলাম তখন হচ্ছে আমার হরমোনের টপিকটা অনেক বেশি পেইনফুল লাগতো, বা কি পড়বো কি পড়বো না এগুলাই মনে থাকতো না আমার। তো তোমাদের প্রচেষ্টা যেটা আছে সেটাকে একটু ইজি করার ট্রাই করতেছি, দিন শেষে তোমারই মুখস্থ করা লাগবে, ঠিক আছে? চলো আসো আমরা একটু পড়ি। এড্রেনাল গ্ল্যান্ড বা Supra-renal gland, নামে আছে কি এড, এড মানে কি যুক্ত, রেনাল মানে কিডনি, তাহলে কিডনির সাথে যুক্ত একটা গ্রন্থি। তো তুমি দেখবা এটা ধরো একটা কিডনি, তোমার হচ্ছে কিডনি, কিডনির উপরে কি আছে একটা গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ডটার নাম হচ্ছে কি অ্যাড্রেনাল গ্ল্যান্ড বা Supra-renal gland. তো এই গ্ল্যান্ড নিয়ে তোমার কিছু পরিচয় দেওয়া আছে, পরিচয়ের পার্টটা আমরা এখান থেকে পড়বো না, আমরা পড়বো হচ্ছে তোমার আলিম স্যারের বই থেকে, ঠিক আছে? আলিম স্যারের বই থেকে আমরা পড়ি, চলো আসো। আলিম স্যারের বই থেকে আমি দাগা রাখছিলাম সবকিছু, আচ্ছা আবার মুছে, চলো আসো। এবার তোমার আমার যেটা অ্যাড্রেনাল গ্ল্যান্ড আছে সেটা হচ্ছে কোন কোন শেপের, টুপি শেপের, কোন বর্ণের, হলুদ বর্ণের, ঠিক আছে? আচ্ছা, এবং তোমার ডান যে হচ্ছে রাইট কিডনিতে যে কিডনির উপর থাকবে সেটা হচ্ছে ত্রিকোণাকার, আর লেফট কিডনির উপর থাকবে সেটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির বা সেমিলুনার। অর্ধচন্দ্রাকৃতির এক নাম কি? সেমিলুনার, ঠিক আছে? সেমিলুনার, লুনার। আচ্ছা আসো, এবং হচ্ছে লেফট কিডনিটা একটু বড় রাইটের তুলনায়। এবার দেখো কিডনি, কিডনি, কিডনির উপর কি আছে? আমার অ্যাড্রেনাল গ্ল্যান্ড আছে। তো এই দুইটা যে কোনো সময় আলাদা হয়ে যেতে পারে না, তা আল্লাহ করছে কি দুইটাকে একসাথে কাভার করে দিছে, মানে কিডনি এবং অ্যাড্রেনাল গ্ল্যান্ড একটা কাভারিং দ্বারা আবৃত থাকে, সেই কাভারিংটাকে বলা হয় কি রেনাল ফসা বা গেরোটা ফসা, ঠিক আছে? ফসাটা কি? ফসা বেসিক্যালি এক টাইপের কানেকটিভ টিস্যু, যোজক কলা। যোজক কলা মানে হচ্ছে কি ওই যে পড়ছো না কানেকটিভ টিস্যু, কানেকটিভ টিস্যু তোমরা মেডিকেলে যদি ইনশাল্লাহ আসো তাহলে আর ভালো করে পড়বা। জাস্ট মনে রাখো এগুলো হচ্ছে বেসিক্যালি অনেক কিছু মানে কানেকটিভ টিস্যু, যেটা হচ্ছে কি তোমার কিডনি এবং হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ডকে একসাথে কভার করে রাখে, ঠিক আছে? আচ্ছা, যেটা আচ্ছা গেল। এবার হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ডের ওজন 7 থেকে 10 গ্রাম, ইম্পর্টেন্ট অত বেশি না, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে তোমার অত বেশি ইম্পর্টেন্ট টপিক না, তবে হচ্ছে কাভারিংটা ইম্পর্টেন্ট। এবার ধরো তোমার একটা অঙ্গ, অঙ্গ সেটা হচ্ছে কি ভরাট অঙ্গ। ভরাট অঙ্গ, ভরাট অঙ্গ মানে মাঝখানে অত ফাঁফা নাই, ফাঁফা থাকলেও ফাঁফার পরিমাণটা অনেক কম। এবার তুমি যখন এটাকে স্লাইস করবা ভিতরে দেখবা একটা পার্ট থাকবে, বাইরের দিকের একটা পার্ট থাকবে, বাইরের দিকের একটা কাভারিং থাকবে, বাইরের দিকের পার্ট আর ভিতরের দিকের পার্ট। বাইরের দিকের পার্টটাকে তুমি বলবো হচ্ছে কর্টেক্স, কর্টেক্স, আর ভিতর দিকে পার্টটাকে বলবা কি মেডুলা, মেডুলা। তাহলে যেহেতু বাইরের দিকে জিনিস, তাহলে আমি একটু আগে বলছি এড্রেনাল গ্ল্যান্ডের কালার কি হলুদ, তাহলে কর্টেক্সটাও কি হলুদ, কারণ এটা বাইরের দিকে আছে। আর মেডুলা নামে আছে লা, লা ফর লাল। তো লাল না, এটা আসলে বেসিক্যালি পিঙ্গেল কালার। তোমরা গুগলে গিয়ে সার্চ দিবা পিঙ্গেল কালার কি, ঠিক আছে? এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না। আসো, এই যে তোমার কর্টেক্স যে আছে, কর্টেক্স বেসিক্যালি তিন গ্রুপের হরমোন রিলিজ করে। তোমরা এতদিন পড়ছিলা হচ্ছে তিনটা হরমোন রিলিজ করে, আসলে তিনটা না, তিন গ্রুপের, কিন্তু মেডুলা দুইটা হরমোন রিলিজ করে। বুঝে গেছে? তাহলে কর্টেক্স হচ্ছে তিন টাইপের। প্রথম যেটা টাইপ আছে সেটা হচ্ছে কি, প্রথম টাইপের হরমোনটার টাইপ হচ্ছে কি তোমার, প্রথম টাইপের হচ্ছে কি গ্লুকোকর্টিকয়েড, মিনারেলোকর্টিকয়েড, গোনাডোকর্টিকয়েড। এগুলোর নাম একদম কাজ মুখস্থ করা অনেক বেশি ইম্পর্টেন্ট। আসো, সেটার নাম হচ্ছে কি তোমার, এখানে একটু লিখে রাখবা খাদ্য, খাদ্য। তারপর হচ্ছে কি তোমার খনিজ লবণ, খনিজ লবণ বেসিক্যালি আয়ন গুলা, আয়ন। আর গোনাডোট্রপিক যে গোনাডোকর্টিকয়েডের ক্ষেত্রে যৌন দেখবা, গোনাড মানে কি, মানে হচ্ছে তোমার যৌন জিনিসপাতিকে গোনাড বলে আর কি, ঠিক আছে? বা হচ্ছে তোমার গোনাড বলতে বেসিক্যালি বোঝায় তোমার কি বলে যে যেগুলা থেকে হচ্ছে বেসিক্যালি জনন অঙ্গ বল, জনন পার্ট আর কি, বুঝা গেছে? আচ্ছা আসো, এবার গ্লুকোকর্টিকয়েড যে আছে, গ্লুকোকর্টিকয়েড খাদ্য, খাদ্য রিলেটেড, মানে হচ্ছে আমার বেসিক্যালি আমরা যে শর্করা যেটা খাই, গ্লুকো মানে গ্লুকোজ, গ্লুকোজটা দেখবা কিছু গ্লুকোজ শক্তিতে কনভার্ট হচ্ছে, কিছু গ্লুকোজ সাকসিনাইল কোয়ে হয়ে তোমার বিভিন্ন টাইপের পদার্থ তৈরি করতেছে, কিছু হচ্ছে তোমার ব্লাড প্রোডাকশনে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমার মানে একই পদার্থ বিভিন্ন রিঅ্যাকশনের মাধ্যমে বিভিন্ন টাইপের পদার্থতে কনভার্ট হচ্ছে। সবগুলা বিক্রিয়াকে বলা হয় কি বিপাক। বিপাক মানে হচ্ছে কি যে কালেকশন অফ রিঅ্যাকশন, যেগুলোর মাধ্যমে সেটা বিভিন্ন টাইপের পদার্থতে কনভার্ট হবে। তো গ্লুকোজের বিপাক নিয়ন্ত্রণ করবে কে? গ্লুকোকর্টিকয়েড। গ্লুকোজ রিলেটেড যত বিক্রিয়া আছে তাহলে সবগুলো কাজ করবে কে? গ্লুকোকর্টিকয়েড। আচ্ছা, মিনারেলোকর্টিকয়েড, মিনারেলস বলছি কি আয়ন, আয়ন্স গুলা কে? আয়ন্স রিলেটেড দেখবা হচ্ছে রক্ত সোডিয়ামের লেভেল নিয়ন্ত্রণ করবে কে? মিনারেলোকর্টিকয়েড, ঠিক আছে? পটাশিয়ামের লেভেল নিয়ন্ত্রণ করবে কে? মিনারেলোকর্টিকয়েড, ঠিক আছে? এখন একটা জিনিস, এই আয়নগুলো একা থাকে না, বুঝছো? এরা কি করে? এরা হচ্ছে নিজেদের সাথে পানি ধরে, পানি ধরে রাখে। আচ্ছা, এরা যেহেতু নিজেদের সাথে পানি ধরে রাখে, তাহলে কি তোমার রক্তে যদি সোডিয়ামের লেভেল ঠিক থাকে, তাহলে সে রক্তে পানির লেভেলও ঠিক রাখবে, তাই না? রক্তে যদি সোডিয়ামের লেভেল কমে যায়, তাহলে পানির লেভেলও কমে যাবে, কারণ কি ধরে রাখার মানুষ নাই। এই তো।
আচ্ছা, গোনাডোর দেখবে হচ্ছে যৌন বিভেদ মানে হচ্ছে কি যে ভ্রূণের যৌন বিভেদ মানে হচ্ছে আমরা যখন মায়ের পেটে ছিলাম, বুঝছো, কয়েক সপ্তাহ পর্যন্ত, ফার্স্ট কয়েক সপ্তাহ পর্যন্ত আমরা ছেলে মেয়ে সবাই একই রকম ছিলাম। এরপর যায় ছেলেরা চেঞ্জ হয়ে গেছে, মেয়েরা চেঞ্জ হয়নি, বুঝছো? তাহলে আমরা ভাই বোন সবকটি কি ছিলাম? মেয়ে ছিলাম। মেয়েদের মধ্যে ছেলেরা হয়েছে কি, মেয়ে মানে ছেলেরা কনভার্ট হয়ে মেয়েলে কনভার্ট হয়ে গেছে, that's it. আচ্ছা, এবার গেল, এবার সেকেন্ডারি সেক্সুয়াল বৈশিষ্ট্য, secondary sexual properties. Secondary sexual properties কি? যেমন ছেলেরা হচ্ছে কি যে ছেলেদের ভয়েস কি একটু কি হবে, মানে পুরুষালী হবে, দাড়ি মোছ গজাবে, এগুলো হচ্ছে পুরুষালী বৈশিষ্ট্য। মেয়েদের হচ্ছে কিছু এরকম বৈশিষ্ট্য থাকে, নারী সুলভ বৈশিষ্ট্য, সেগুলো নিয়ন্ত্রণ করবে কি গোনাডোকর্টিকয়েড টাইপের হরমোনগুলা, ঠিক আছে? আচ্ছা, এতটুকুর মধ্যে আমরা এবার আসো এক্সট্রা রাইটারের ইনফোর মধ্যে। দেখো, যকৃত পেশির গ্লাইকোজেন সংশ্লেষণ মানে গ্লুকোজটা বেসিক্যালি গ্লুকোজ কি হচ্ছে, স্টোর থাকতেছে, স্টোর থাকতেছে, স্টোর থাকে কিসে? গ্লাইকোজেন রূপে। তাহলে স্টোর থাকতেছে, তাহলে গ্লুকোজের বিক্রিয়া না এটা, তাহলে এটাও করবে কি গ্লুকোকর্টিকয়েড। আচ্ছা, গ্লুকোকর্টিকয়েডের আরেকটা নাম হচ্ছে কর্টিসল, এটা মাথায় রাখবা। দেখো অন্ত্র থেকে চিনি, চিনি কি গ্লুকোজ বৃদ্ধি করবে, হার বৃদ্ধি করবে। আচ্ছা, মিনারেল কর্টিকয়েডের এক নাম কি? অ্যালডোস্টেরন, মিনারেল কর্টিকয়েড। এটা দেখবা হচ্ছে বৃক্কের মধ্যে হচ্ছে রেচন হার বৃদ্ধি করবে, মানে হচ্ছে লেভেল যদি পটাশিয়াম লেভেল বেড়ে যায় রক্তের, সেটা মানে কি করবে, পটাশিয়াম লেভেল যদি বেড়ে যায় সেটা হচ্ছে তোমার এক্সক্রিট করে ফেলবে, ঠিক আছে? আবার যদি পটাশিয়াম লেভেল কমে যায় তখন দেখবা হচ্ছে কি যে মিনারেলোকর্টিকয়েড কি করতেছে, কিডনিকে বলতেছে প্রস্রাবের মাধ্যমে পটাশিয়াম বের করা বন্ধ করো বা কমাই দাও, ঠিক আছে? আর এগুলা কি করবে, পানি নিয়ন্ত্রণও করবে, পানির লেভেলও নিয়ন্ত্রণ করবে, সোডিয়াম ক্লোরাইড এবং পানি শোষণ বৃদ্ধি করবে, মানে হচ্ছে সোডিয়ামের লেভেলটা নিয়ন্ত্রণ করবে। মানে আমাদের রক্তের যে পানি ধরে রাখে বলছিলাম না আয়নগুলা, তার 92% ধরে রাখে কে? 92% ধরে রাখে সোডিয়াম আয়নে, বুঝছো? তাহলে সোডিয়াম আয়নের লেভেলটা ঠিক রাখা বেশি ইম্পর্টেন্ট। তুমি দেখবা হচ্ছে নামের আয়ন দেখলেই বুঝবা হচ্ছে আয়ন বা হচ্ছে মৌলগুলা দেখলেই বুঝবা হচ্ছে কি এগুলো মিনারেল কর্টিকয়েড। আর গোনাডোকর্টিকয়েডের কাজ কি? যৌন বিভেদ, আর হচ্ছে যৌন গ্রন্থি, যৌন অঙ্গ, দেখো যৌন যৌন রিলেটেড সব যৌন কি গোনাডোকর্টিকয়েড, ঠিক আছে? এবার আসো মাজেদা ম্যামের। মাজেদা ম্যামের ক্ষেত্রে তুমি পড়বা গ্লুকোকর্টিকয়েড কি করে, যে ডাব্লিউবিসি আছে না, ডাব্লিউবিসি এর কার্যকারিতা একটু হ্রাস করে দেয়। ডাব্লিউবিসি কি করে, তোমার ফ্যাগোসাইটোসিস করে, এই ফ্যাগোসাইটোসিস কমাই দিবে। ডাব্লিউবিসি কেমোট্যাক্সিস করে, কেমোট্যাক্সিস মানে ধরো মানে একটা জিনিসকে মারতে গেলে তুমি একা মারতে পারবা না, তখন তোমার লাগবে কি পুরা 10-12 জন আলাদা লাগবে না, তখন তুমি কি করবা, বাকিদের কল দিবা। এই কল দেয় কি কেমোট্যাক্সিস, কল দেওয়ার কাজটা কি কেমোট্যাক্সিস। একটা যখন ডাব্লিউবিসি দেখছে কি সে হচ্ছে একটা জীবাণু দেখছে, সে দেখছে জীবাণুটাকে সে একা মারতে পারবে না, তখন সে কিছু কেমিক্যাল রিলিজ করবে। সেই কেমিক্যালের প্রভাবে সারা দেহে ছড়িয়ে থাকা সবগুলা কি হবে, মানে সব দিকে সবগুলা মানে ডাব্লিউবিসি এইদিকের দিকে ধাবিত হবে, সেটাই বেসিক্যালি কেমোট্যাক্সিস। তাহলে এটা কাজও কমে যাবে। আর আমরা জানি অ্যালার্জি ক্রিয়া কাজ করে কি ইওসিনোফিল, সেটার কাজ ইয়া করবে, অ্যান্টিবডি উৎপাদন একটু হ্রাস করবে, তাহলে ডাব্লিউবিসির কাজকে বাধা দিবে গ্লুকোকর্টিকয়েড। এবং গ্লুকোকর্টিকয়েডের হরমোন আছে কর্টিসল, কর্টিসোন, কর্টিস্টেরল। তাহলে তুমি মনে রাখবে কর্টি, মানে গ্লুকোকর্টিকয়েড হরমোনগুলোর নামে কি আছে? কর্টি আছে। আর মিনারেলোকর্টিকয়েডের একটা নাম কি বলছিলাম আমরা? অ্যালডোস্টেরন। তাহলে পটাশিয়াম ফসফেটকে বের করে সোডিয়াম ক্লোরাইড পানিকে ধরে রাখে। এটা হচ্ছে তোমার মনে রাখা জিনিস, ঠিক আছে? এবারে বললাম যৌন, যৌন রিলেটেড। আর যৌন এস্ট্রোজেন, প্রজেস্টেরন, যে টেস্টোস্টেরন আছে না, টেস্টোস্টেরন এক নাম হচ্ছে অ্যালডোস্টেরন, অ্যান্ড্রোজেন, সরি অ্যান্ড্রোজেন, ঠিক আছে? তাহলে টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন সবগুলো আছে যে সেক্স হরমোন গুলাই কি বেসিক্যালি মানে গোনাডোকর্টিকয়েড গেল। এবার হচ্ছে তোমার মেডুলাতে পড়ব। মেডুলা থেকে দুইটা হরমোন আসে, একটা হচ্ছে যে অ্যাড্রেনালিন, এটা এক নাম কি এপিনেফ্রিন, আর নর অ্যাড্রেনালিন বা হচ্ছে নর এপিনেফ্রিন। আচ্ছা, তা আমি মনে রাখবো অ্যাড্রেনালিন, অ্যাড্রেনালিনটা আপু দিয়ে মনে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমরা আসলে একটু মানে অন্যভাবে পড়বো, ঠিক আছে? আপু শরীয় ফর আপু, অফর অনৈচ্ছিক, অনৈচ্ছিক, অনৈচ্ছিক মানে আমার যতগুলো অনৈচ্ছিক কাজ কারবার আছে, যেমন হচ্ছে শ্বাস প্রশ্বাস, মানে শ্বাস প্রশ্বাসটা টোটালি যদিও ইচ্ছাকৃতভাবে করা যায়, বাট এটা হচ্ছে আসলে ইচ্ছাকৃতভাবে করা যাইলেও বাট এটার কন্ট্রোলটা অনৈচ্ছিক, বুঝছো? যদি ইচ্ছাকৃত হইতো তাহলে ঘুমের মধ্যে কি হয়ে যেত, মানে নিঃশ্বাস অফ হয়ে যেত। হার্টবিট, তারপর হচ্ছে ব্লাড ভেসেল যেগুলো আছে, রক্তনালী, সেগুলোর মধ্যে থাকে স্মুথ মাসেল গুলা, এগুলার কাজ করবে কে? এগুলার নিয়ন্ত্রণ করবে কি? অ্যাড্রেনালিন, বুঝছি? এগুলার কি বাড়াবে। ধরো তোমার একজন সিনিয়র আপু তোমার কাছে আসছে, তখন তোমার হার্টবিট বেড়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাড্রেনালিন। এবং তোমার তোমার জীবনে যখন সিনিয়র আপুর পিছে পিছে তুমি ঘুরবা, প্রথম প্রথম তোমার কি হবে? ভয় লাগবে। ভয় লাগার পরে পরে তোমার কিছুদিন পর আনন্দ হবে। এরপর দেখবা যে সিনিয়র আপুর বিয়ে হয়ে যাবে, তুমি সুখে হচ্ছে শেখা খায়া বয়ে থাকবা। সবগুলো দেখো, প্রথমে ভয়, আনন্দ, তারপর কি শোক পাবা, ঠিক আছে? তাহলে আপু দিয়ে সবকিছু মনে থাকবে তোমার কাজটা গেল। এবার নর অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিনের কাজ হচ্ছে কি সে, আচ্ছা আরেকটা জিনিস বুঝাই বলি, অ্যাড্রেনালিনের একটা কাজ আছে। অ্যাড্রেনালিন কি কি জানো? সে গ্লুকোজ ভাঙে, কারণ দেখো গ্লুকোজ ভাঙে, সরি গ্লুকোজ তৈরি করে, সোজা কথা, গ্লুকোজ ভাঙে না, গ্লুকোজ তৈরি করে। এটার কাজ কি, কেন করে? কারণ দেখো তোমার হার্টবিট যদি বেড়ে যায় তাহলে কি হবে? বেশি বেশি শক্তি লাগবে, বেশি বেশি শক্তি কই থেকে আসবে? তোমার গ্লুকোজ গুলা ভাঙার মাধ্যমেই তো শক্তি আসবে, তাই না? তো গ্লুকোজ গুলা ভাঙার মাধ্যমে যে শক্তিটা আসবে সেটা করবে কে? যে গ্লাইকোজেন, গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ কনভার্ট হবে। তাহলে গ্লাইকোজেনোলাইসিস কে করবে কে? এপিনেফ্রিন বা অ্যাড্রেনালিন। আর নর অ্যাড্রেনালিন তার উল্টা, সে করবে কি? গ্লাইকোজেনকে সঞ্চয় করবে, বুঝছি? তাহলে দেখো এপিনেফ্রিনের কাজ কি? সবগুলা বাড়াবে, দেখো বিপি কে হার বাড়ায়, কিন্তু একটা জিনিস কমায়, সেটা হচ্ছে কি মূত্র উৎপাদন কমায়।
ঠিক আছে, গেল। তাহলে এই মূত্র উৎপাদন করায়। নরঅ্যাড্রেনালিন কি করে? তোমার যে যারা দেখবে হচ্ছে সিঙ্গেল, তাদের যাদের লাইফে কোনো আপু নাই, তারা হচ্ছে রাত দিন মানে তারা কি করে, চোখের পানি নাকের পানি একত্রে করে, ঠিক আছে? সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ বলে বলে চোখের লাইফ করে। তাহলে অশ্রু উৎপাদন বৃদ্ধি করবে, চোখকে সিক্ত রাখবে, ঠিক আছে? এবং দেখবে হচ্ছে রক্তনালী সংকোচন করে প্রয়োজন রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নরএপিনেফ্রিন হচ্ছে বেসিক্যালি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, ব্লাড প্রেশার বিপি নিয়ন্ত্রণ করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, মাথায় রাখবা, ঠিক আছে? আর এগুলা এত বেশি জানার দরকার নেই, যতটুকু বলছি ততটুকু জানলে হবে। আর এপিনেফ্রিন দেখো, এপিনেফ্রিন যেহেতু মানে হার্টবিট বাড়ায় ফেলে, এখন ধরো এমন একটা সিচুয়েশন আসলো যে হার্টবিট তোমার বাড়তে হবে, ধরো তুমি কোনো কাজ করতেছো, ঠিক আছে, তাহলে হার্টবিট বাড়তে হবে না? কাজ করতে গেলে, দৌড়াইতে গেলে তখন কি হবে, ব্রেইনে যাতে রক্ত পৌঁছায়, মাসেল যেগুলো আছে সেগুলোতে যাতে হচ্ছে কি হয়, রক্ত ভালো মতো পৌঁছায়, তাই এটাকে বলা হয় কি তোমার কি আপৎকালীন বা জরুরি অবস্থাকালীন হরমোন। তা ভাইয়া যেগুলা বলছি সেগুলো আরেকবার একটু রিভিশন দিবা, নিজ দায়িত্বে পড়ে নিবা, স্ক্রিনশট নিয়ে রাখো, এটা একটা স্ক্রিনশট নাও। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট, দাঁড়াও, এটা একটু স্ক্রিনশট নাও, এটা একটা স্ক্রিনশট নাও। তো ভাইয়া যা দেখাইছি সেগুলো পড়বা মোটামুটি, এগুলা থেকেই তোমার HSC লাইফ, এই যে Admission লাইফ, এর বাইরে একটা কোশ্চেন আসবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।